গুড মর্নিং বলে দাও। গুড মর্নিং সবাই, তোমরা কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। Piyali's Vlog তোমাদের সকলকে স্বাগত। তো এখন বাজে সকাল 7:30, আমরা উঠে পড়েছি। এই দেখো চা নিয়ে বসে পড়েছি, চা খেতে খেতে। তো চলো আজকে vlogটা আমি এখান থেকেই কন্টিনিউ করছি।
সকাল সকাল ফার্স্টেই চিন্তা করলাম যে আগে ব্রেকফাস্টের মানে কিছু আয়োজনটা করে রাখি। তো সেই জন্যই এখন আমি পনিরটাকে কেটে নিচ্ছি। আগের দিন রাত্রিবেলায় আমি নিয়ে এসেছিলাম, তো আজকে সকালে চানা পনির করব বলে তার জন্য পনিরটাকে ভালো করে কেটে নিলাম ফার্স্টে।
এই যে এখন আমি পনিরটা ভাজা বসিয়ে দিই। আর এদিকে দেখো এই যে মটরটা আমি কালকে রাতে ভিজিয়ে রেখেছিলাম, আর সকালে কিন্তু সেদ্ধ করলাম। আমি রসুন ফোড়ন দিয়ে দিলাম। রসুনটা একটু লাল করে ভাজার পরে আমি এখানে এই যে পেঁয়াজ টমেটো কুচিয়ে রাখা রয়েছে এগুলো দিয়ে দেবো।
তো প্রথমেই ঠিক করলাম যে আগে উঠে ব্রেকফাস্টে রান্নাটা করে নিই, কারণ আজকে অনেকগুলো কাজ আছে। প্রথমত হলো আমরা আজকে মানে আমি আজকে বাপের বাড়ি যাচ্ছি। এবার আমি বাপের বাড়ি যাচ্ছি, তোমাদের দাদাভাই তোমার শ্বশুর বাড়ি যাচ্ছে, এই রকম আর কি। তো যাই হোক, সে কলকাতায় যাবার প্ল্যান হয়ে গেছে কালকে থেকেই। তো সেই জন্যই সকাল সকাল উঠে আগে আমি তরকারিটা বানিয়ে নিলাম।
এরপর আমি ভেজে রাখা পনিরগুলোকে দিয়ে দিলাম।
তারপরে রাত্রিবেলা আবার ফোন করলো তাতানের এক বান্ধবীর মা যে ও আজকে আসবে, কারণ ওরা যাচ্ছে থাইল্যান্ড, তো ও চুলের স্ট্রেটটা করবে বলে সকাল সকাল ও আসবে। তো সেজন্যই আরও ভাবলাম যে তাহলে ব্রেকফাস্টটাও রেডি করে নিই তাড়াতাড়ি করে, ও এলেও আমি খেতেটা দিতে পারবো। তো যাই হোক, তাতান তখনও ওঠেনি অত সকালে। ওকে উঠিয়ে আমি আমার বিছানাটা পুরো ভালো করে পরিষ্কার করে নিলাম। যতই হোক এদিকে একটা যাওয়ার তাড়া আছে, এখনও কোনো কিছু আমার গোছানোও হয়নি জানো তো। তারপরে আবার ওই দিদি ফোন করেছিল আসবে বলে। তো যাই হোক, মোটামুটি সমস্ত কিছুই একা হাতে সামলাতে হয়, তো যতটা পারি করার চেষ্টা করে নিই। তারপরে আমার গাছগুলোকে ভালো করে ট্রিটমেন্ট করে রাখি, কারণ অতদিন থাকবো না, বাড়ি যাচ্ছি, বাপের বাড়ি যাচ্ছি। তো সেই জন্যেই গাছগুলো ভালো করে পাতাগুলো মুছে গাছে বেশি বেশি করে জল দিয়ে, কারণ একটা সপ্তাহের ব্যাপার বুঝতেই পারছো, নাহলে গাছগুলো আমার মরে মরে যেতে পারে। অনেক শখের এই গাছগুলো আমি কিনেছিলাম, তো সেই জন্যেই ভাবলাম যে গাছগুলোতে একটু ভালো করে জল টল দিয়ে রাখি। যদিও ওর বাবা চলে আসবে, মানে তাতানের বাবা চলে আসবে, ও তোমাদের দাদাভাইকে বলেই দিয়েছি যে গাছগুলো মাটিগুলো যদি শুকিয়ে যায়, একদম ড্রাই হয়ে যায়, তখন জল দেবে, নতুবা জল দেবার দরকার নেই। তো যাই হোক, এবার আমি এখানে একটু পরোটা বানাচ্ছি, পরোটা করে নিচ্ছি, কারণ সেই দিদি এখনও আসেনি। তার আগে আমি যতটা পারছি কাজটা আমার সামলে নিচ্ছি। তোমাদের দাদাভাইও বেরোবে, একটা তাড়া থাকে সকালবেলা, বুঝতেই পারছো তো, সবারই একটা তাড়া, চেম্বারে যাবে। তো যাই হোক, আমি আমার পরোটাগুলো করে নিয়েছি। আর আজকে ব্রেকফাস্টে পরোটা, চানা মটর আর তোমার ডিম সেদ্ধ, এটাই হয়েছে। তো বাচ্চাগুলোকে আমি খেতেও দিয়ে দিয়েছি। আর এইদিকে আমি আজকে হেনা ভিজিয়েছি, জানো তো, মাথার চুলগুলো সব পেকে গেছে, তো সেই জন্য হেনাটা করব বলে আগের দিন রাতে আমি হেনাটাকে ভিজিয়ে রেখেছিলাম। আমি চাইছিলাম যে ওই দিদি আসার আগে আমি যেন আমার হেনাটা মাথায় মেখে নিতে পারি।
এই যা হয়ে গেল, আর মাখতেই পারবো না।
দেখো বলতে বলতেই সেই দিদিও এসে গেছে মনে হচ্ছে। আমি দরজাটা খুলি তাহলে বুঝবো। হ্যাঁ ঠিক তাই, যেটা ধরেছিলাম, কিন্তু আমার হেনাটা আর লাগানো হলো না আলটিমেটলি।
হ্যাঁ, চুলগুলো তো সব পেকে গেছে, ব্যবস্থা করতে হবে তো।
কিছু করার নেই, কি করবো বলো তো, যে সবাই একই দিনে দেখবে যখন কোথাও তাড়াহুড়ো থাকে তখন সব কাজ জানি একসাথে চলে আসে, তাই না? তো যাই হোক, দিদি তিন্নির জন্য এই ফ্রকটা নিয়ে এসেছিলো। জামাটা দেখো খুব সুন্দর দেখতে, পিঙ্ক কালারের, আর খুব হালকাও ছিল জামাটা। তো আমি ঠিক করলাম দিদিকে আগে খেতে দিয়ে দিই, মানে ব্রেকফাস্ট একটু দিয়ে দিই, তারপরে আমি চুলটা স্ট্রেট করে দেবো। দিদি কালকেই বলেছিল যে তুমি আমার চুলটা একটু স্ট্রেট করে দিও। এমনি করাই আছে দিদির হালকা মতন, এবার ওটা না কার্লি হয়ে যায় না, যখন নতুন চুলগুলো গজায় দেখবো ওগুলো কার্লি হয়ে যায়, তো সেটাই আর কি। তো এই ফাঁকে আমি আমার হেনাটাকেও মেখে নিলাম। দিদিকে খেতে দিয়ে আমি ঠিক করলাম যে আমার হেনাটা মেখে নিই, তাহলে অনেকটা কাজ এগিয়ে যাবে। তো তারপরে আমি বসলাম স্ট্রেটনিং করতে। আর তোমাদের দাদা পাশ থেকে বলছে তুমি তো একটা পার্লার খুলে নিতে পারো, মানে কি বলো তো, যে সত্যিকারের বলছে, বলে যে তুমি একটা পার্লার খুলে নাও, মেকআপের একটা কোর্স করে নাও, তাহলেই তো হয়ে যায় এত কিছু, আর কষ্ট কেন করবে। আর এটাই দেখো ফাইনাল টাচটা, এটা কত সুন্দর লাগছে স্ট্রেটনিংটা করার পরে চুলটা। এমনিতেই দিদির চুলটা প্রচুর ঠিক আর লংও আছে, তো স্ট্রেটনিংটা করার পরে বেশি ভালো লাগছে জানো তো। তো যাই হোক, এইদিকে এরা দুজন তো কোল্ড ড্রিঙ্কস নিয়ে মারামারি করতে শুরু করে দিয়েছে, কে আগে খাবে কে খুলবে এই সমস্ত। তো দিদি চলে যাবার পরে আমি দেখো এক গ্লাস কোল্ড ড্রিঙ্কস নিয়ে বসে পড়েছি।
যাই হোক, মাথার ওপরটা শুকিয়েছে, বাট ভেতরটা কিন্তু এখনো শোকায়নি, ভেজা ভেজাই আছে। তো পুরোটা আর একটু ভাবছি, এখন 12টা বাজে, তো 12:30 কি 1টার দিকে মাথাটা ধুই।
তারপরে আমি রান্নাঘরে চলে এসেছি একটুখানি রেস্ট করার পরে এসেই আমি আমার বাকি রান্নাটা ছিল সেটাকে বসিয়েছি। এখানে পটল দিয়ে আলু দিয়ে একটা তরকারি করছি, একদম কম কমই করব যাতে ওবেলায় কোনো কিছু আর না থাকে, যেহেতু আমরা বেরিয়ে যাব সেই জন্য সব কম কমই বসিয়েছি।
স্নান করতে, তো চলো স্নান করে এসে ঝট করে আবারও দেখা হচ্ছে। পুরো ফ্রেশ একদম, স্নান টান করে পুরো কি শান্তি সত্যি কথা।
তারপরে ঠাকুর পুজোটা দিয়েই আজকে আমি আর তিনি একই থালাতে দুজনে খাচ্ছি। খাওয়া দাওয়া করিয়েই আমি ঠিক করলাম ওদেরকে আগে ঘুম পাড়িয়ে দেবো। দুজনকে ঘুম পাড়িয়ে আমি এবার শান্তিতে জামা কাপড়গুলো গোছাচ্ছি, যা যা নেওয়ার। নাহলে কি হয় বলো তো, মনে থাকে না, অর্ধেক জিনিস রয়ে যায়, অর্ধেক জিনিস এদের মানে নিয়ে যাই, এরকম হয়। বিশেষ করে আমার তো হয়, ওর জন্য মাথা ঠান্ডা করে একটু ভালোভাবে বসে বসে গোছাতে হয়, আর আমার গোছাতে একটু সময় লাগে। তো কোনটা নেব কোনটা নেব না, এই আর কি। আবার কিছু কিছু জিনিস যেগুলো ট্যুরে পরে যাব সেইগুলো আবার কিছু মায়ের কাছে রেখে দিয়ে আসবো, সেই রকম, সেই জন্যে একটু ভেবেচিন্তে জিনিসগুলো গোছাতে হচ্ছে। তো ফাইনালি আমার গোছানো হয়ে গেছে, এরপরে শুধু রেডি হওয়ার পালা। এখন বিকেল 5টা বাজে, তো আমরা বেরোবো 6টার সময়, যেহেতু তোমাদের দাদাভাই বলে গেছে।
তো ফাইনালি আমরা কিন্তু সবাই রেডি। এই যে আমার চুনুমুনু রেডি হয়ে গেছে, আর ও তোমাদের দাদা ভাইয়ের জন্য অপেক্ষা করছি আর কি। 6টা আসবে বলেছিল, 6টার সময়, তো এখনও এসে পৌঁছায়নি চেম্বার থেকে, 7:30 বাজে। তো যাই হোক,
6টা করতে করতে 6:30 6:45 বাজে, এই তোমাদের দাদাভাই ঢুকলো। যতই হোক একটু দেরি তো হয়েই গেছে, আর কিছু করার নেই। মানে বেরোতে বেরোতে আলটিমেটলি আমাদের 8টাই হবে, যেটা বুঝতে পারছি। দাদাভাই তোমাদের এসছে, জাস্ট এসে এবার একটু হয়তো ড্রেস চেঞ্জ করবে, একটু রেস্ট তো করবে, তো তারপরে বেরোবো। ঠিক যেটা বললাম তাই হলো। এখন ঘড়িতে 8টাই বাজে আর আমরা এখন বেরোচ্ছি, মানে ভেবে দেখো কখন যাবার কথা আর কখন যাচ্ছি। তো যাই হোক, দুগ্গা দুগ্গা করে বেরিয়ে পড়লাম আমরা। তো রাস্তা দিয়ে যেতে যেতেই ঠিক করলাম যে ডিনারটা আমরা কোলাঘাটেই সেরে নেবো, কারণ রাত্রি অনেক হয়ে যাবে। তো সেই জন্যেই নেমে এলাম কোলাঘাটে, একটু দাঁড়িয়ে পড়লাম মানে ডিনারটা করার জন্য।
সত্যি কথা বলছি, খিদে প্রচণ্ড পেয়েছিল, মানে কলকাতায় যাওয়া অবধি থাকতে পারতাম না।
তো এখন ডিনার করার জন্য আমরা কোলাঘাটে নেমেছি।
আমরা এই যে ডিনার করতে বসেছি তখন কিন্তু পুরো পাক্কা 10:30 বাজে, মানে রেস্টুরেন্টটা বন্ধ হয়ে যাবে হয়ে যাবে এরকম আর কি। দেখো কেউ নেই চারপাশে, এনারা যারা বসে আছে সব কিন্তু হোটেলেরই লোক। তো যাই হোক, আমরা রুটি নিয়েছিলাম, তড়কা নিয়েছিলাম, ভাত, ডিম আর একটা সবজি মিক্সড ভেজ আর স্যালাড নিয়েছিলাম। এটা দিয়ে আমরা ডিনারটা করেছিলাম সেই দিন।
ফাইনালি আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, মানে ডিনারটা কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা বেরোবো। তো যাই হোক, আজকে ভিডিওটা আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করে দিচ্ছি। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন কোনো ভ্লগে। টাটা।